ব্যর্থতা শব্দটা শুনলেই বুকের ভেতর কেমন যেন একটা ভার জমে, মনে হয় সব শেষ। কিন্তু আসলে ব্যর্থতা শেষ নয়, এটা কেবল একটা বিরতি, নতুন শুরু করার সিগন্যাল। সাফল্যের প্রতিটি গল্পের পেছনে লুকিয়ে থাকে বহু ব্যর্থতার ছায়া। কেউ পড়ে গিয়ে আবার উঠে দাঁড়িয়েছে, কেউ হেরেও জিতেছে নিজেকে নতুনভাবে চিনে নিয়ে। তাই আজ আমরা বলবো কিভাবে মাত্র 7টি পদক্ষেপে বদলে ফেলতে পারেন ব্যর্থতার গল্প। প্রথম পদক্ষেপ, স্বীকার করুন, হ্যাঁ আপনি ব্যর্থ হয়েছেন, এটা মেনে নিন। স্বীকার করলেই শুরু হয় পুনর্জাগরণের পথ। দ্বিতীয় পদক্ষেপ, থামুন, ভাবুন, বিশ্লেষণ করুন, কোথায় ভুল হয়েছে, কেন হয়েছে। এই প্রশ্নই আপনাকে নিয়ে যাবে পরবর্তী সাফল্যের দরজায়। তৃতীয় পদক্ষেপ, নিজেকে ক্ষমা করুন। নিজের ভুলের জন্য নিজেকে ঘৃণা নয়, শিক্ষা দিন। কারণ যে নিজেকে ক্ষমা করতে জানে সেই বদলে দিতে পারে নিজের ভাগ্য। চতুর্থ পদক্ষেপ, ছোট লক্ষ্য স্থির করুন। বড় স্বপ্নে ভয় পাবেন না, তাকে ভেঙে নিন ছোট ছোট ধাপে। প্রতিটি ছোট জয় আপনাকে এগিয়ে নিবে বিশাল গন্তব্যের দিকে। পঞ্চম পদক্ষেপ, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন, কারণ তাদের কথায় গড়ে ওঠে সন্দেহ, আর সন্দেহের ভিতরে জন্ম নেয় আবারও ব্যর্থতা। ষষ্ঠ পদক্ষেপ, ধৈর্য রাখুন। সাফল্য কখনো হুট করেই আসে না, এটা আসে প্রতিদিনের প্রচেষ্টা, কষ্ট আর বিশ্বাসের বিনিময়ে। সপ্তম পদক্ষেপ হলো নিজের গল্পটি নিজেই লিখুন। অন্যরা কি ভাববে তা নয়, আপনি কি হতে চান সেটাই আসল কথা। ব্যর্থতা আপনার শত্রু নয়, এটাই আপনার শিক্ষক। এটাই শেখায় কিভাবে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে হয়। তাই আজই শুরু করুন এই 7 পদক্ষেপে বদলে ফেলুন নিজের গল্প। কারণ হয়তো আপনার পরবর্তী অধ্যায় হবে ব্যর্থতার নয়, পুনর্জাগরণের গল্প। আপনারা দেখছেন নয়নতারা বাংলা, আমাদের কোনো অভিযোগ নেই।